তিন চার দিন ধরে বলে যাচ্ছি মাছের মাথা দিয়ে murighonto খাবো, murighonto খাবো, কোনো পাত্তাই দিচ্ছে না।
আচ্ছা বাবা, করে দিচ্ছি তোমার murighonto.
আমার murighonto করতে বলিনি তোমায়, মাছের মাথার murighonto করতে বললাম।
সেটা করতে পারলে তো ভালোই হতো। আচ্ছা, আনবে তো আনবে, দু কেজি মাথা নিয়ে আসবে, দেড় কেজি কে আনে ভাই?
কেন, পুরো পাড়াকেই নিমন্ত্রণ করবে নাকি? আচ্ছা, তুমি আদেও murighonto রান্না করতে পারো তো নাকি?
সে murighonto না হোক, চচ্চড়ি বা অন্য কিছু একটা হয়েই যাবে। মাছের মাথায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন এক মুঠ গোবিন্দভোগ চালও ভিজিয়ে রাখবো। এবার তেল গরম করে একটু নুন আর চিনি দিয়ে দেবো, যাতে মাথাগুলো ভাজার সময় তেল ছিটে না আসে। এবার মাথাগুলো ভালোভাবে ভেজে নেব। মাছের মাথাগুলো একটু বড় তো, এই জন্য একটু হাতে সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
আচ্ছা, তুমি বাকি মাছটা ভাজো, আমি সবজিগুলো কেটে দিচ্ছি।
পরে যেন আবার বলো না তোমায় দিয়ে সব কাজ করিয়ে নিই।
সে তো সবাই দেখতেই পায়।
মানে
রান্নায় মনোযোগ দাও, নাহলে আলুগুলো কিন্তু পুড়ে যাবে।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। চলো এবার মশলাটা করে ফেলি। প্রথমে দিয়ে দেব কয়েক কোয়া আদা, রসুন, অল্প পেঁয়াজ কুচি, দু চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার এগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার তেলে গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। আর টমেটোটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা কিন্তু মাস্ট দিতেই হবে। টমেটোটা পুরো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা আর দিয়ে দেবো নুন আর হলুদ। এবার চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। এবার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিইনি, কারণ এই লঙ্কাটায় প্রচুর ঝাল। এবার ভিজিয়ে রাখা চালের জল ঝরিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভেজে দিয়ে দেবো এক চামচ ঘি। আর এই চালটা ভাজার সময় ঘি দিলে চালের গন্ধটা কিন্তু বেশ ভালো বের হয়। দেখো একা একা রান্না করতে দিয়ে কোথায় উধাও হয়ে গেল। আমার মশলা পুরো রেডি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে একটু ভালো করে মিক্সড করে
দিয়ে দেব মাছের মাথাগুলো।
ওই এলেন। এবার মাছের মাথাগুলো দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে মাছের সাথে মশলাটা কষিয়ে দিয়ে দিতে হবে জল।
আরে মাছের মাথাগুলো ভাঙো, গোটা গোটা আছে তো, কিছুই তো জানো না দেখি।
আচ্ছা, কার মাথাটা ভাঙি বলো তো?
আপাতত মাছেরটাই ভাঙো।
তারপরে এই যে ওনার কথা মতো মাছের মাথাগুলো দিলাম ভেঙে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ও আর হ্যাঁ, সাথে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। ব্যাস, এবার শুধু কাজ ঢেকে ঢেকে রান্না করা। দেখো আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। এখন দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেবো দু তিন চামচ মতো ঘি। আর এই ঘিটার জন্যই কিন্তু তোমার মুড়িঘণ্টে একটা অথেন্টিক ফ্লেভার আসবে। এখন আর কি, শুধু দু মিনিট হালকা আছে সবকিছু একটু ভালোভাবে মিক্সড করে নিলেই রেডি আজকের কাতলা মাছের মাথার অথেন্টিক murighonto. কি দেখে লাগছে তো লোভনীয়।
আর আমি কিন্তু এই রান্নাটাই প্রথমবার রান্না করেছি।
আমার কিন্তু দেখে বা খেয়ে একবারের জন্য মনে হয়নি এটা তুমি প্রথমবার রান্না করেছো। সত্যিই খুব দারুণ হয়েছে খেতে।